Washing machine কি করে সেট করলাম, এখন থেকে জামা কাপড়।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো মে মাসের চব্বিশ তারিখ আর বারটি হচ্ছে শনিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল পৌনে আটটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় রান্নাঘর থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়েই ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছি কি রান্না করব, মা বলল আজকে ভাতই রান্না করে দাও, আর আটা শেষ হয়ে গেছে সেই জন্য ভাতই রান্না করছি। আর বলতেও মনে নেই, মানে আগের থেকে যে বাবাকে জানাবো যে আটা শেষ হয়ে গেছে সেটাও জানাতে মনে ছিল না, সেই জন্য বাধ্যতামূলক এখন আমি ভাত রান্না করলাম। তো সকালবেলায় ভাত রান্না করার পরপরই আমি মাছ কেটে নিয়ে এসেছি। তো এই সমস্ত কাজগুলো একদম কমপ্লিট করে নিলাম। তো যত আগে আগে কাজগুলো করতে পারবো ততই মঙ্গল। যেহেতু ছোট্ট মেয়ে আছে, ও আবার ঘুম থেকে উঠলে সমস্ত কিছুই সামলাতে হবে আমার নিজের হাতেই। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলার খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে এখন আবার আসলাম সকাল সাড়ে এগারোটার সময়। এখন মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। সকালবেলায় আবার ওর জন্য ডিম সিদ্ধ আমি করিনি। তো সকালে যদি খায় তাহলে আবার স্নানের আগে কেনই বা খাওয়াবো, সেজন্য মনে মনে ভেবেছি যে স্নানের আগেই ওকে খাইয়ে দেবো। আর মামামকে সকালবেলায় সিদ্ধ ভাতে খাইয়ে দিয়েছিলাম। তো এদিকে আমি ডিমটা একটু হাত দিয়ে মেখে নিয়েছি আর মেয়েকে খাইয়ে দিয়েছি। আর এদিকে আদিশ্রী মামামকে নিয়ে এখন চলে এসেছি স্নান করাতে। সকাল থেকেই একটু মেঘলা আকাশ, তো রোদের তেমন দেখাই নেই আর প্রচণ্ড গরম। জানি না কি হবে, মনে হয় আবার বৃষ্টি আসবে। তো এই গরমকাল যখন শুরু হয় বিকালের দিকে একটু মাঝে মধ্যে বৃষ্টি হয়ই আর কি, মানে সারাটা দিন গরম পড়ে আর সন্ধ্যার পরে বা রাত্রের দিকে একটু বৃষ্টি হয়। তো মামামকে নিয়ে চলে এসেছি দোতলাতে। ঘরটা আগের থেকেই একটু গোছানো ছিল, তবুও ভাবলাম এখন একটু গুছিয়ে নিই। আর আমার মেয়ে যেখানে থাকবে সেখানে তো গোছানো একদমই থাকতেই চায় না, এটা ধরবে সেটা ধরবে। তো বিছানার উপর উঠে একবার তো মানে বিছানার উপর উঠছে আবার নামছে এই করছে, তো বিছানার চাদরটা ঠিকঠাকভাবে থাকছেও না। আর এদিকে এখন আমি একটু ঝটপট করে গুছিয়ে নিচ্ছি।
আমার মেয়ে আমি যা করি সেটাই ও কপি করে। আমি এদিকে বিছানার চাদরটা একটু গুজে দিয়েছিলাম, তো চারিদিকে সেট করে দিয়েছি, আমার মেয়ে সেটা দেখেই করার চেষ্টা করছে। মেয়ে বাচ্চারা মনে হয় এমনই হয়, তো মাকে যেটা দেখে সেটাই করার চেষ্টা করে, আমার যেটা মনে হয়। তো এই যে দেখো আবার বিছানার উপর উঠে গেছে। তো ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, কিন্তু মুখে ক্রিম লাগানো হয়নি, গায়ে হাত পায়ে বডি লোশন লাগানো হয়নি, তো সেগুলো এখন লাগিয়ে দেব। আর মামামের ক্রিম আমি আমার রুমেই রাখি, ওর রুমে রাখি না, যেহেতু এখানেই ওকে রেডি করাই সেহেতু এখানে এখানেই রেখে দিই। আমাকে নিচের তলাতেই বেশিরভাগ থাকতে হয়, আসলে নিচের তলাতেই সমস্ত ধরনের কাজকর্ম, তিন বেলা রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপর মেয়েকে স্নান করানো, সমস্ত কিছুই নিচে, সেজন্য দোতলাতে তেমনভাবে আসা হয় না। আদিশ্রীকে রেডি করিয়ে নিয়ে এখন আবার নিচে যাব, আর নিচে গিয়েই দেখব যে শাশুড়ি মা কি রান্না করছে কি না করছে। আজকে সকালবেলায় শোল মাছ নিয়ে এসেছে, আর যেদিন শোল মাছ নিয়ে আসে সেদিন আমারও খাওয়া দাওয়া তেমন একটা ভালো হয় না, তো আমি পছন্দ করি না একদমই। তবে শিঙি মাছ কেটেছি, শিঙি মাছ কাটলেও শিঙি মাছ সেই একই তরকারির মধ্যে দেওয়া হবে, সেজন্য আমার খাওয়া দাওয়া করতে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, মেয়েকে কিন্তু খাওয়াই, আমি যে খাবারটা না খাওয়াই বাড়িতে যদি খায় সবাই, সেই খাবারটা আমার মেয়েকেও খাওয়াই। তো এখন একটু কাজ করব। নিচের তলা থেকে যখন মেয়েকে নিয়ে এসেছি তখন কয়েকটা শাড়ি নিয়ে এসেছি। তো এই শাড়িগুলো কোনো রকম একটু ভাঁজ করে রেখেছিলাম নিচে, তো এখন ভাবলাম যে নিয়ে আসি। তো নিয়ে এসেই এখন ঠিকঠাকভাবে একটু গুছিয়ে আমার ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেব। তো এই যে গোলাপি কালারের যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমাকে আমার বাবার বাড়ির থেকে দিয়েছিল আমার স্বাদের সময়। তো শাড়িটা আমার খুব পছন্দের, একটু হেভি কাজ করা যদিও, কিন্তু খুব ভালো লাগে, একদমই লাইট ওয়েট আর খুব সফট, শাড়িটা খুব ভালো। আর আমি ম্যাক্সিমাম শাড়ি যখন কিনি তখন দেখি শাড়িটা বেশি ভারী কিনা বা বেশি কাজ কিনা। তো বেশি ভারী হলে আমি আবার পছন্দ করি না, একটু হালকা পাতলা নরম হবে, দেখতে সুন্দর হবে, সেই টাইপের শাড়ি আমি কেনার চেষ্টা করি। আমি হচ্ছে গিয়ে শাড়ি লাভার, আর শাড়ি আমার প্রচণ্ড ভালো লাগে অন্যান্য পোশাকের থেকে। আর কোনো দোকানে গিয়ে যদি আমার কোনো শাড়ি দেখে পছন্দ হয় সেই শাড়িটা আমি নিয়ে আসি। তবে এখন শাড়ি কেনা অনেকটাই কমিয়ে দিয়েছি। আগে প্রচুর পরিমাণে শাড়ি কিনতাম, বলতে গেলে দুই এক মাস পর পরই আমি শাড়ি কিনতাম, মানে যে শাড়িটা দেখে পছন্দ হতো সেটাই নিয়ে আসতাম। কালো কালারের যে ব্লাউজটা দেখতে পেলে ওই ব্লাউজটা আমার একটা কাঞ্চিভরম শাড়ির ব্লাউজ। তো একসঙ্গেই এখন আমি ভাঁজ করে রাখলাম, তবে আলাদা করেই রাখবো। আর এই যে শাড়ি আর ব্লাউজ আমি খুব সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি।
আর এখন ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেবো। আর রানী কালার খুব ভালো লাগে, গায়ে পরলেও বেশ মানায়, আমার তো খুব ভালো লাগে রানী কালারটা। আর যখন কোনো শাড়ি কিনতে যাই হলুদ কালারটা আর রানী কালারটা চোখে সব থেকে বেশি ভালো লাগে, মনে হয় ওই দুটো শাড়ি কিনে নিই। প্রথম প্রথম অনেক হলুদ কালারের শাড়ি কিনেছি, তো এখন আর হলুদ কালারের শাড়ি তেমন একটা কিনি না। তবে সামনে একটা বিয়ে আছে, তো ইচ্ছা আছে একটা হলুদ কালারের শাড়ি যদি পারি কিনবো, আর না হলে না কিনবো। তো এদিকে আমি কিছু শাড়ি এখানে রেখেছি, আর বাদবাকি শাড়ি সমস্তটাই আমার নিচের আলমারিতে রয়েছে। তো আমার মাম্মাম দেখো কিভাবে দেখছে, তো এই ওয়ার্ড্রপের ওপর উঠে দেখছে, তো আমাকে ওয়ার্ড্রপটা বন্ধ করতে দেবে না, তো আমি জোর করেই বন্ধ করে দিলাম, না হলে ওর মধ্যে গিয়ে আবার বসে থাকে, আবার মানে জিনিসপত্র ধরে টানাটানি করে, এটাই করে। তো আমি এখন যাব নিচে, নিচে গিয়েই আবার দেখবো শাশুড়ি মা কি করছে কি না করছে, আর মাকে একটু কাজে হেল্প করে দেবো, উনি রান্না করছে যেহেতু সবজি কেটে দেবো।
মাম্মাম, তোমাকে আমি এই মিনি ডাস্টবিনটা এনে দিয়েছি, তুমি কি করছো?
তো চলো তোমরাও দেখতে থাকো।
এর মধ্যে কি ফেলতে হয় জানো? কাগজ ফেলতে হয়, নোংরা ফেলতে হয়, আর তুমি সেটা নিয়ে খেলা করছো। হ্যাঁ মাম্মাম, তোমার ডাস্টবিন দেখাও তো, ডাস্টবিন কই? হ্যাঁ, তুমি তো সব সময় খাটের উপরেই রাখো, নোংরা আর ফেলো না মা। চলো নিচে যেতে হবে, অনেক কাজই করলাম, চলো মা চলো। মুড়ি খাবে? মুড়ি খাবে? নিমকিন খাবে? তো চলো দেখি ঠাম্মি কি রান্না করছে, দেখে আসি। চলো মা, চলো চলো চলো। এই যে তুমি থাকো একা, আমি চলে গেলাম। আর ওইখান থেকে ভূত আসবে, ভয় আসবে, মাংকি আসবে। মাংকি আয় আয়, মাংকি আয়, আদিশ্রীকে ধরো, এসে এসে ধরো, আমি চলে গেলাম মা।
দোতলা থেকে এসেই আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই মা বলল কি যে কিছু শাক রয়েছে, এগুলো হচ্ছে একটা তিতা শাক, তো এই শাকগুলো একটু বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে দিতে। তো এসে পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে দিলাম, আবার কিছু শাক কুচিয়েও দিতে হবে। তো এদিকে কাটা নোটে শাক নিয়ে এসেছিল আমার শ্বশুরমশাই সকালবেলায়, তো এখন এই শাকগুলো আমি কুচিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে প্রত্যেক দিন একটা করে শাকের সবজি রান্না হবেই, সেটা যে ধরনের সবজি মানে শাক হোক না কেন, আমরা শাক খেতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, আর শরীরের পক্ষেও খুব ভালো শাক খাওয়া। আজকে বাড়িতে কি কি রান্না হয়েছে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এদিকে কাঁচকলা আর আলু আর শোল মাছ দিয়ে তরকারি হয়েছে, আর এদিকে সেই তিতা শাক দিয়ে আর ছোট ছোট মৌরালা মাছ দিয়ে তরকারি রান্না হয়েছে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে মুখে অনেকটা রুচি ফেরায়, খুব ভালো লাগে খেতে। আর মামামের জন্য কাঁচকলা আর আলু দিয়ে তরকারি রান্না হয়েছে। তো আমরা একই ধরনের তরকারিই খাই। তো এখন অনেকটা সহজ হয়ে গেছে, মাম্মামকে এখন থেকে সহজ করেই খাওয়ানোর চেষ্টা করি। বিশেষ করে আমরা বাড়িতে যে খাবারগুলো খাই সেই খাবারগুলোই এখন খাওয়ানোর চেষ্টা করি। যেদিন দুপুরবেলায় দেখি আমার মনের মতো করে রান্না হয়নি বা যে খাবারটা রান্না হচ্ছে সেটা আমার মেয়েকে খাওয়ানো যাবে না, সেদিন আমি অন্য কোনো খাবার রান্না করার চেষ্টা করি। না হলে এখন আমরা যে খাবারটা খাই ওকেও সেই খাবার খাওয়ানোর চেষ্টা করি, আর সেটা করানোও উচিত। আর কতদিন বা ওকে আলাদা আলাদা করে রান্না করে দেব। তো বিশেষ করে দুপুরের খাবারটা ওকে আমরা যে খাবারটা খাই সেই খাবারই খাওয়ানোর চেষ্টা করি। আর দুপুরের দিকে আমি ওকে একটা পদেই খাওয়ানোর চেষ্টা করি, তো দুটো পদে ওকে খাওয়াই না, আর শুধুমাত্র একটা পদেরই খাওয়াই। আর একটু বেশি পরিমাণে ঝোল রাখে আমার শাশুড়ি মা তরকারিতে, তো একটু নরম নরম করে আমি খাবারটা খাইয়ে দিই। তো এই যে দেখো এখন ওর বাপি বাড়িতে এসেছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে। তো ওর বাপি বাড়ি এসেই এখন আমগুলো পেড়ে নিচ্ছে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, তো এই আমগুলো যদি গাছ থেকে পড়ে যায় তাহলে একদম ফেটে যায়। তো এই গাছটা দোতলার থেকে অনেক উঁচু হয়ে গেছে, তো সেজন্য আমগুলো এখন পেড়ে নিচ্ছি। আমগুলো অনেকটা বড়, ক্যামেরায় হয়তো ছোট দেখা যাচ্ছে কিন্তু প্রচুর বড়। আদিশ্রীকে ছাদে নিয়ে আসলে প্রচণ্ড পরিমাণে আনন্দ পায়, আমারও প্রচুর ভালো লাগে ছাদে আসলে। তবে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, যখন তখনই ঝড় আসতে পারে আর বৃষ্টিও আসতে পারে। আর বরমশাই ছাদে এসেছে, তার একটা কারণও আছে, তোমাদের একটু বাদেই জানাবো। তো সেই কাজটাই করতে এসেছিল। তো এখন ভাবলো ঝড় আসছে তাহলে আমগুলো পেড়ে নিই, না হলে এখান থেকে পড়লে একদমই ফেটে যায়। আর যে আমগুলো ফেটে যায় সেগুলো খেতেও তেমন একটা ভালো লাগে না, ভেতরে কেমন নরম হয়ে যায়, সেই জন্য ভালো লাগে না। আর টবগুলোতে দেখো কি পরিমাণে ঘাস হয়েছে।
কি মা, Washing machine? তো এখন থেকে ওয়াশিং মেশিনটা এখানেই থাকবে। তো বরমশাই এখন ঠিকঠাক করে রাখবে, তাই না মামা? তোমার বাপি ঠিক করে রাখবে? সবাইকে একটু হাই বলো তো, বলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলায়। হ্যাঁ এখন আমি ছাদে এসেছি। হ্যাঁ মা। তো ওই যে দেখো ওয়াশিং মেশিন, তো এটা এখন এখানেই থাকবে, আগে নিচে ছিল, তো একবারও ইউজ করা হয়নি, একবার হয়তো ইউজ করা হয়েছিল, আর হয়নি।
এই ওয়াশিং মেশিনটা আমার বরমশাই আমার জন্মদিনে কিনে দিয়েছিল। তো অন্য জিনিস দিতে পারতো কিন্তু দেয়নি, বলেছিল যে আর কদিন বাদেই ডেলিভারি হবে, মানে আমার মাম্মাম হবে, তো তারপরে তোমার জামা কাপড় কাচতে কষ্ট হবে, তার জন্য ওয়াশিং মেশিনই কিনে দিই, সেটা বলেছিল, তার জন্য কিনেছিল। কিন্তু একদিনের জন্য আমি ইউজ করিনি। তো এক দুদিন হয়তো আমার শাশুড়ি মা ইউজ করেছিল। তো এখন এই দোতলাতে নিয়ে আসলো। আর আমাদের যে বাইরে টয়লেটটা ছিল সেখানেই পড়েছিল, মানে তেমন একটা যত্ন করা হতো না, মোছা হতো না, সেই জন্য কেমন একটা হয়ে গেছিল। তো এখন এখানে এনে রেখেছে আর একটা কভার পরিয়ে রেখেছে। কভারটা আজকেই নিয়ে আসলো। আমি যে ব্লগ ভিডিও আজকে করছি, তো এই ভিডিওতে কিছু কিছু ভিডিও ক্লিপ আমি আমার বরমশাইয়ের ফোন থেকে করেছি। তো ওর ফোনটা এত ভালো, তো আমি ওকে বলছি যে ফোনটা আমাকে দিয়ে দাও। আমি যেহেতু ব্লগ ভিডিও করি, তো ফোনের কোয়ালিটি মানে ক্যামেরা কোয়ালিটি যত ভালো হবে ততই তো তোমরা পছন্দ করবে। তো সেজন্য বলেছি ফোনটা আমাকে দিয়ে দাও, অন্তত জামাই ষষ্ঠীর আগে দিয়ে দাও। কি করবে কি না করবে কে জানে, দেবে কি না দেবে। তো দেখো চারিদিকে ঝড় ছেড়ে দিয়েছে, আর এই ঝড়ের মাঝখানে ছাদে দাঁড়িয়ে রয়েছি, বেশ ভালো লাগছে, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা। আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, সেই জন্য এত ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দাঁড়া, তো আমার ওয়াশিং মেশিনটা আনা হয়ে গেছে আর এখানে সেট করলাম। এখন থেকে জামা কাপড় কাচলে এখানে সেই কাচবো, কোনো অসুবিধা নেই। আর এই যে ছাদে এসেছি, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেকগুলো আম পেড়েছে তোমাদের দাদা ভাই, প্রায় দু কেজি তো হবেই, তাই না মাম্মা? আর এই যে মাম্মাম সোনা এসেছে, বৃষ্টি পড়ছে, এখন মাম্মামকে নিয়ে নিচে যাব। মাম্মামকে তো খাইয়ে দিয়েছি, আমরা এখনো খাইনি, এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো তোমরা।
আচ্ছা, তোমরা কি চিনতে পেরেছো এগুলো কি? তো এগুলো হচ্ছে তালশাঁস। তো আমার হাজবেন্ড যখন যে সময় যে ফল ওঠে সেই ফলই নিয়ে আসার চেষ্টা করে, সেটা অল্প হোক বা বেশি হোক, তো সিজনের ফলগুলো আনার চেষ্টা করে। আর এগুলো তো এই সিজনেই পাওয়া যায়, এরপরে আর পাওয়া যাবে না, এরপরে পাকা তাল পাওয়া যাবে। তো এগুলো এখন আমি আর আমার শাশুড়ি মা খাবো, তো খুব ভালো লাগে, কিন্তু বেশি শক্ত হয়ে গেলে এই তালশাঁস আবার ভালো লাগে না। তো এখন আমরা ভাত খাবোর জন্য এই সমস্ত ফলগুলো গুছিয়ে নিলাম, ভাত খাওয়ার পরেই খাবো। আর একটু আগে যে আমগুলো পেড়ে নিয়ে আসলাম সেই আমের মধ্যেই দুটো আম আমি কেটেছি। আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। আর বরমশাইকে আজকে দুপুরবেলায় বলে দিয়েছিলাম যে চাউমিন নিয়ে আসতে, তার জন্য এদিকে চাউমিন নিয়ে এসেছে আর নিয়ে এসেছে সস, মানে টমেটো সস নিয়ে এসেছে। দেখি চাউমিন বানানো যায় কিনা। তো এগুলো এখন আমি ঠিকঠাক করে রাখবো। আর মেয়েকেও ঘুম পাড়াতে হবে, ওকে আমি দুপুরে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, আবার বাইরে বৃষ্টি নেমেছে, মেয়েকে ঘুম পাড়িয়ে দেব। দোতলাতে চলে এসেছে অনেকক্ষণ আগেই বরমশাই আর মাম্মাম, আর এখন আমি সবেমাত্র আসলাম। আর ব্যালকনিটা জলে ভিজে গেছে। আর এমনি বৃষ্টি পড়লে মানে ব্যালকনিটা ভেজে না, কিন্তু যখন ঝড় আর বৃষ্টি একসঙ্গে হয় তখন ভিজে যায়। তবে ব্যালকনি থেকে এইভাবে যদি বাইরের দিকে হাত বাড়াই আমার হাতটা একটুও ভেজে না। তো আরও সামনে এগিয়ে ছাদটা যেহেতু রয়েছে সেই জন্য আমার হাতটা একদমই ভেজে না। তো আমি বিকালবেলায় মানে একটু রেস্ট নিইনি, তো একটু কাজ ছিল সে কাজগুলো করেছি। আর এখন সন্ধ্যা লেগে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসার আগেই আমি একটু ওটস আর সামান্য পরিমাণে সুজি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ভালোই নরম হয়ে গেছে। মেয়ের জন্য সন্ধ্যার সময় একটা দারুণ টিফিন তৈরি করব। এখন আমি ওটস আর সুজির যে মিশ্রণটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এই মিশ্রণটা এখন আমি দিয়ে দেবো মিক্সির মধ্যে আর ভালো মতো একটু পেস্ট তৈরি করে নেব। আমার অনেক দিনের ইচ্ছা যে একটা ট্রান্সপারেন্ট যে মিক্সারগুলো আছে সেগুলো কেনার, আমার মেয়ের খাবার টাবার তৈরি করি, তো বাইরের থেকে দেখা যাবে, খুব ভালো লাগবে দেখতে। অনেক দিনের ইচ্ছা, বরমশাইকে বলবো, সেই ইচ্ছাটা প্রকাশ করব যে কবে কিনে দেবে। তো সেই মিক্সারটা যদি আমি কিনি তাহলে দোতলাতেই রাখবো, নিচে রাখলে আবার কি হয় জানো তো, মানে ঠিকঠাক থাকে না, আর উপরে থাকলে আবার ঠিকঠাক থাকবে এই আর কি। আর আমার মেয়ের বেশিরভাগ খাবার যখন করতে হয় তখন এই মশলা তৈরি যে মিক্সারটা রয়েছে এটাতেই করতে হয়। তো একটা মিক্সারই সমস্ত কিছু করতে হয়, সেই জন্য ভেবেছি আলাদা করে একটা কিনতে হবে শুধুমাত্র আমার মেয়ের খাবারগুলো তৈরি করার জন্য। তো এদিকে এখন আমি মিক্সারটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখন ফ্রাই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি, মানে কোনো রকম একটু কয়েক ফোঁটা তেল দিয়েছি। তারপর আমি তেলটা স্প্যাচুলা দিয়ে ভালো করে একটু ব্রাশ করে নিয়েছি। তবে আমার একটা ব্রাশ আছে, তবে সেই ব্রাশটা আমি খুঁজে পাচ্ছি না আপাতত কোথায় রেখেছি। আর এদিকে দেখো একটু ঢেকে দিয়েছিলাম, আর এখন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এই রুটিটা। আর এখন আমি দিয়ে দিলাম ডিম। তো একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি, তো এখন দিয়ে দিলাম, আর একটু ঢাকা দিয়ে দেব। তো এইভাবেই রান্না করতে হয় একদমই সহজ উপায়ে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর একবার ট্রাই করে দেখবে, অবশ্যই পছন্দ করবে বাচ্চারা খেতে। তো আমার মেয়ের জন্য আমি তৈরি করছি। আর এইভাবে আমি একটু স্প্যাচুলা দিয়ে চারখণ্ড করে নিলাম, তো পিৎজার আকারে দেখতে খুব ভালো লাগে। আর এদিকে এখন প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। আর সামান্য একটু আমি দেব টমেটোর সস, তো দেখতে আরও বেশি ভালো লাগবে। আমার মাম্মাম অবশ্যই খুব খুশিও হবে। একটা কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে মাম্মামের বাপি চলে গেছে সবে মাত্রই, তো ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন সন্ধ্যা হোক বা দুপুর হোক বা সকাল হোক ওর বাপির সঙ্গে একটু যায় বাইকে করে। তো আজ নেয়নি জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখো কি অবস্থা, কিভাবে কান্না করছে। খাবার দেখে মনে হচ্ছে একটুও খুশি হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।